আসসালামু আলাইকুম। 18তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা চূড়ান্তভাবে সফলতা অর্জন করেছেন, সবার জন্য দোয়া রইল। ইনশাল্লাহ ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করতেছে। তো আপনাদের অনেকে প্রশ্ন করেছেন যে যদি আমার বয়স 35-এর দু একদিন বেশি থাকে তাহলে কি আমি আবেদন করতে পারবো কি না? তাদের জন্য এই ভিডিওটি। এই যে গণবিজ্ঞপ্তির পেপারটা দেখতে পাচ্ছেন, এই পেপারের মধ্যে ওনারা সকল নিয়ম কানুন কিন্তু উল্লেখ করে দিয়েছেন। এখানে বলা রয়েছে যে এখানে বলা আছে যে আবেদনকারীর বয়স 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে 35 বছর বা তার কম হতে হবে। অর্থাৎ 4 জুন যেহেতু চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে, ওই দিন থেকে শুরু করে কোনো প্রার্থীর বয়স যদি 35 কিংবা 35-এর কম হয়, একমাত্র তারাই কিন্তু আবেদন করতে পারবে। যদি 35-এর উপরে এক ঘন্টা বেশি হয়ে যায় বা একদিনও বেশি হয়ে যায়, তাহলে সেই ক্যান্ডিডেট আর আবেদন করতে পারবে না।